আপনি কি এমন কোনো দ্বীপের কথা কল্পনা করতে পারেন যেখানে কোনো মানুষ বাস করে না, কিন্তু গাছের ডালে, ঘরের দেয়ালে কিংবা মাটির উপর ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার পুতুল? তাও আবার সাধারণ কোনো পুতুল নয়, বরং ভয়ঙ্কর বীভৎস সব পুতুল। কারো চোখ নেই, কারো শরীর ভাঙা, কারো চুল উস্কো খুস্কো, আবার কারো শরীরে ধরেছে শ্যাওলা আর পোকামাকড়ের বাসা। যেন হাজার হাজার অতৃপ্ত আত্মা এই পুতুলগুলোর ভেতর থেকে আপনার দিকে তাকিয়ে আছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর অন্যতম রহস্যময় ও ভয়ঙ্কর এক জায়গায়। জায়গাটির নাম ইসলা দে লাস মুনেকাস বা ডল আইল্যান্ড, বাংলায় যাকে বলা হয় পুতুলের দ্বীপ। এমন গা ছমছমে স্থানটি মেক্সিকোয় অবস্থিত। চলুন আজ আমরা এই রহস্যময় দ্বীপের গভীরে ডুব দেই। Bishwo Prantore এর আজকের পর্বে আমরা জানব কে এই ডল আইল্যান্ডের স্রষ্টা, কেন তিনি হাজার হাজার পুতুল দিয়ে এই দ্বীপ সাজিয়েছিলেন, আর সবচেয়ে বড় প্রশ্ন, এই দ্বীপটি কি সত্যিই অভিশপ্ত? মেক্সিকো সিটির অদূরে অবস্থিত Xochimilco নামক একটি এলাকা, যেখানে তাকালেই দেখতে পাওয়া যায় রঙিন সব নৌকা। এই নৌকাগুলোতে করে পর্যটকরা ঘুরে বেড়ায়, গান বাজনা হয়, থাকে খাবারের ব্যাপক আয়োজন। এক কথায় এই স্থানটি এক ঝলমলে উৎসবের জায়গা। কিন্তু এই উৎসবের মধ্যেই লুকিয়ে আছে এক অন্ধকার জগৎ। সোচিমিলকোর মূল আকর্ষণ হল এর প্রাচীন ক্যানেল বা জলাশয়। এই জলাশয়গুলো অ্যাজটেক সভ্যতার সময় তৈরি করা হয়েছিল। আর এই ক্যানেলগুলোর মাঝে মাঝে রয়েছে ছোট ছোট কৃত্রিম দ্বীপ, যেগুলোকে বলা হয় চিনাম্পাস। এমন হাজারো চিনাম্পাসের মধ্যেই একটি দ্বীপ বাকি সবগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। সাধারণ পর্যটকদের কোলাহল থেকে অনেক দূরে জলাশয়ের গহীনে অবস্থিত সেই দ্বীপটি হল the island of the dolls. এই দ্বীপে পৌঁছানোর পথটাও বেশ রহস্যময়। প্রথমে আপনাকে একটি নৌকা ভাড়া করে প্রায় দুই ঘন্টা ধরে সবুজে ঘেরা শান্ত অথচ কিছুটা ভুতুড়ে জলাশয়ের ভেতর দিয়ে যেতে হবে। যতই আপনি দ্বীপের কাছাকাছি যাবেন, চারপাশের পরিবেশ ততই নীরব আর থমথমে হতে থাকবে। আর তারপর হঠাৎ করেই আপনার চোখে পড়বে সেই দৃশ্য যা আপনাকে বাকরুদ্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট।
গাছের ডালে, বেড়ার গায়ে, ছোট ছোট কুড়ে ঘরের দেয়ালে শুধু পুতুল আর পুতুল। কোনোটা দড়িতে ঝুলছে, কোনোটার মাথা নিচের দিকে, কোনোটার শরীরে পেরেক গাঁথা। রোদ বৃষ্টি ঝড়ে এদের অবস্থা এতটাই করুণ হয়েছে যে দেখলে মনে হবে যেন কোনো ভয়ঙ্কর সিনেমার সেট। কিন্তু এটা কোনো সিনেমার সেট নয়, এটা কঠিন বাস্তবতা। আর এই বাস্তবতার পেছনে রয়েছে একজন মানুষের গল্প। তার নাম Don Julian Santana Barea. Don Julian ছিলেন এই দ্বীপের একমাত্র বাসিন্দা। তিনি লোকালয় ছেড়ে, নিজের পরিবার পরিজন ছেড়ে এই নির্জন দ্বীপে এসে বসবাস শুরু করেন। তিনি ছিলেন একজন সাধারণ কৃষক। নিজের জমিতে ফল ও সবজি চাষ করে জীবন চালাতেন। কিন্তু তার জীবনের সবকিছু বদলে দেয় একটি মর্মান্তিক ঘটনা। আজ থেকে প্রায় সত্তর বছর আগের কথা। একদিন তিনি তার দ্বীপের পাশের ক্যানেলের ধারে কাজ করছিলেন। হঠাৎ তিনি দেখতে পান পরিষ্কার পানিতে একটি ছোট মেয়ের নিথর দেহ ভেসে আছে। মেয়েটি কোনোভাবে পানিতে ডুবে মারা গিয়েছিল। এই দৃশ্য জুলিয়ানের মনে এক গভীর দাগ কেটে যায় এবং এই দৃশ্য দেখার পর থেকে প্রচণ্ড মানসিক আঘাতে ভুগতে শুরু করেন তিনি। তার কিছুদিন পরেই জুলিয়ান ঠিক ওই একই জায়গায় একটি পুরনো পুতুল ভাসতে দেখেন। তার মনে হল এই পুতুলটি নিশ্চয়ই ওই মৃত মেয়েটির। তিনি ভাবলেন মেয়েটির অতৃপ্ত আত্মা হয়তো এই দ্বীপের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। সেই আত্মার শান্তির জন্য এবং নিজেকে এই অতৃপ্ত আত্মার হাত থেকে বাঁচানোর জন্য জুলিয়ান পুতুলটিকে তুলে আনেন এবং দ্বীপের একটি গাছে ঝুলিয়ে দেন। কিন্তু একটি পুতুলে তার মন শান্ত হল না। জুলিয়ানের মনে হতে লাগল ওই ছোট্ট মেয়েটির আত্মা একা বোধ করছে, তার খেলার সাথী দরকার। সেই ভাবনা থেকেই তিনি পুতুল সংগ্রহ করা শুরু করলেন। জুলিয়ান মেক্সিকো সিটির ডাস্টবিন থেকে, আবর্জনার স্তূপ থেকে পুরনো ও ভাঙা পুতুল কুড়িয়ে আনতেন। তার ফলানো সবজি ও ফলের বিনিময়ে তিনি আরেকজনের কাছ থেকে পুরনো পুতুল নিতেন। ভালো মন্দ, নতুন পুরনো, ভাঙা আস্ত, যে কোনো পুতুল পেলেই তিনি তা নিয়ে আসতেন এবং দ্বীপের বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখতেন। একটি দুটি করে এই সংখ্যা বাড়তে বাড়তে হাজারে পৌঁছায়। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে তিনি এই কাজ করে গেছেন। এই পঞ্চাশ বছরে দ্বীপটি ধীরে ধীরে পরিণত হয় এক পুতুলের রাজ্যে। জুলিয়ান বিশ্বাস করতেন এই পুতুলগুলো শুধু সাধারণ খেলনা নয়, এরা এক একজন পাহারাদার। এরা ওই শিশুটির আত্মাকে সঙ্গ দেয় এবং দ্বীপকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করে।
জুলিয়ানের পরিবার অনেকবার তাকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তিনি এই দ্বীপ এবং তার পুতুলদের ছেড়ে যেতে রাজি হননি। এই পুতুলগুলোই ছিল তার পরিবার, তার জগৎ। ডন জুলিয়ান যেমন বিশ্বাস করতেন এই পুতুলগুলো দ্বীপের রক্ষাকর্তা, তেমনি তিনি কিছু অদ্ভুত অভিজ্ঞতার কথাও বলতেন। তার মতে রাতের আধারে এই পুতুলগুলো জীবন্ত হয়ে উঠত। তিনি পুতুলদের ফিসফিস করে কথা বলতে শুনতেন। কখনো কখনো মনে হতো কোনো ছোট্ট মেয়ে কাঁদছে বা গান গাইছে। তিনি বিশ্বাস করতেন ওই মৃত মেয়েটির আত্মাই পুতুলগুলোর মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। বছরের পর বছর ধরে এই দ্বীপটি লোকচক্ষুর আড়ালে ছিল, কিন্তু ধীরে ধীরে দ্বীপটির কথা ছড়িয়ে পড়তে শুরু করে। কিছু সাহসী পর্যটক এবং সাংবাদিক এই দ্বীপে আসতে শুরু করেন। তবে অদ্ভুত ব্যাপার হল, তাদের এখানে রাত্রিযাপনের অভিজ্ঞতা এই দ্বীপের রহস্যকে মীমাংসা করার বদলে আরও বাড়িয়ে তোলে। যারা এই দ্বীপে রাত কাটিয়েছে তাদের অনেকেই দাবি করেন তারা অদ্ভুত সব শব্দ শুনেছেন। গভীর রাতে নাকি পুতুলগুলো নিজেদের মধ্যে কথা বলে। কেউ কেউ এও দাবি করেন যে তারা দেখেছেন পুতুলগুলো তাদের দিকে তাকিয়ে আছে এবং তারা ক্যামেরা তাক করলে পুতুলগুলো তাদের চোখ বা মাথা সামান্য ঘুরিয়ে নেয়। দ্বীপের একটি কুড়ে ঘরে রয়েছে সবচেয়ে পুরনো এবং জুলিয়ানের প্রথম পাওয়া পুতুলটি। এর নাম দেওয়া হয়েছে অগাস্টিনা। বলা হয় এই পুতুলটির বিশেষ ক্ষমতা রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এই পুতুলটির কাছে কিছু মানত করলে তা পূরণ হয়। তাই অনেক পর্যটক এই পুতুলটির জন্য নতুন পোশাক, ক্যান্ডি বা টাকা রেখে যায়। অনেকে অবশ্য এই ভৌতিক কার্যকলাপকে নিছকই মনের ভুল বলে উড়িয়ে দেন। তাদের মতে এই দ্বীপের পরিবেশটাই এমন গা ছমছমে যে মানুষের মনে বিভ্রম তৈরি হওয়াটা স্বাভাবিক। রাতের বেলা বাতাসের শব্দ, পোকামাকড়ের ডাক আর জলের ছলাৎ ছলাৎ শব্দ মিলেমিশে এক অদ্ভুত আবহ তৈরি করে, যা শুনে মানুষের মনে হতে পারে পুতুলগুলো কথা বলছে। কিন্তু এই দ্বীপের সবচেয়ে বড় রহস্য এখনও বাকি, আর সেই রহস্য ডন জুলিয়ানের নিজের জীবনকে ঘিরেই। সাল দুই হাজার এক, ডন জুলিয়ান তখন বেশ বৃদ্ধ। দীর্ঘ পঞ্চাশ বছর তিনি এই দ্বীপেই কাটিয়ে দিয়েছেন। একদিন তার ভাইপো আনাস্তাসিও সান্তানা জুলিয়ানের সাথে দেখা করতে এই দ্বীপে আসেন। একদিন দুজনে মিলে ক্যানেলের ধারে বসে মাছ ধরছিলেন আর নিজেদের মধ্যে গল্পগুজব করছিলেন। কথাবার্তার এক পর্যায়ে জুলিয়ান তার ভাইপোকে বলেন, ক্যানেলের জল থেকে একটি মৎস্যকন্যা তাকে ডাকছে। সে বলছে, চলে এসো আমার সাথে। জুলিয়ান বেশ কিছুদিন ধরেই বলছিলেন ওই মৃত মেয়েটির আত্মা তাকে জলের নিচে তার সাথে খেলার জন্য ডাকছে।
ভাইপো আনাস্তাসিও কাকার এ কথায় খুব একটা গুরুত্ব দেননি, কারণ তিনি ভাবছিলেন হয়তো বার্ধক্যের কারণে জুলিয়ান এসব বলছেন। আনাস্তাসিও কিছুক্ষণের জন্য অন্য কাজে দ্বীপের বাহিরে যান, কিন্তু ফিরে এসেই আনাস্তাসিও যে দৃশ্য দেখেন তার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি দেখেন ডন জুলিয়ানের নিথর দেহ পানিতে ভাসছে, ঠিক সেই একই জায়গায় যেখানে জুলিয়ান পঞ্চাশ বছর আগে ওই ছোট্ট মেয়েটির মৃতদেহ খুঁজে পেয়েছিলেন বলে দাবি করতেন। ডন জুলিয়ানের মৃত্যু কি নিছকই দুর্ঘটনা ছিল? তিনি কি হৃদরোগে আক্রান্ত হয়ে পানিতে পড়ে গিয়েছিলেন, নাকি এর পেছনে রয়েছে কোনো অতিপ্রাকৃত রহস্য? যে আত্মা তাকে পঞ্চাশ বছর ধরে তাড়িয়ে বেরিয়েছে, সেই কি অবশেষে তাকে নিজের কাছে টেনে নিল? এই প্রশ্নের উত্তর আজও কারো জানা নেই। ডন জুলিয়ানের মৃত্যুর পর থেকে দ্বীপটি তার পরিবার দেখাশোনা করে আসছে। এটি এখন মেক্সিকোর অন্যতম জনপ্রিয় ডার্ক ট্যুরিজম স্পট। সারা বিশ্ব থেকে হাজার হাজার সাহসী পর্যটক এই দ্বীপে আসেন এর রহস্যময় আবহ উপভোগ করতে। বিস্ময়করভাবে জুলিয়ানের শুরু করা সেই প্রথা আজও চলছে। দ্বীপে আসা অনেক পর্যটকই সঙ্গে করে একটি পুতুল নিয়ে আসেন এবং দ্বীপের কোনো একটি গাছে ঝুলিয়ে দিয়ে যান। তারা বিশ্বাস করেন এতে ওই শিশুটির আত্মা এবং ডন জুলিয়ানের আত্মা শান্তি পাবে। ফলে দ্বীপের পুতুলের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বিজ্ঞান হয়তো বলবে এসব কিছুই মানুষের মনের বিভ্রম, কিন্তু যারা এই দ্বীপে পা রেখেছেন তারা জানেন এখানকার বাতাসে এমন কিছু আছে যা শরীরকে শীতল করে দেয়, যা আপনাকে বারবার ভাবতে বাধ্য করবে যে যা দেখা যায় না তারও অস্তিত্ব থাকতে পারে। এই ছিল মেক্সিকোর রহস্যময় পুতুল দ্বীপের গল্প। আপনি কি সাহস করে এই দ্বীপে এক রাত কাটাতে পারবেন? আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore.